আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার সকল, আজকে আপনাদের সামনে একটা সত্যি ঘটনা তুলে ধরমু। আর এই ঘটনাটা হইল গিয়ে বাংলাদেশের বাংলাদেশের সরকার নিয়ে আজ থেকে সাত বছর বা আট বছর আগে একটা ভবিষ্যৎবাণী করলা আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেব। আর এই ভবিষ্যৎবাণীটা কিভাবে বাস্তবায়ন হয়েছে, সরকারের প্রতি এই ভবিষ্যৎবাণীটা কিভাবে বাস্তবায়ন হয়েছে আপনাদের আমি দেখাইমু। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটা ফলো করে ভিডিওটা একটা শেয়ার মারবা, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল বেল আইকনটি বাজিয়ে দিবা। তো বন্ধুরা, একজন আলিমে যে একটা সরকার নিয়ে ভবিষ্যৎবাণী করলা, আর এই ভবিষ্যৎবাণীটা কীভাবে বাস্তবায়ন হয়েছে আপনার দেখিলে দেখলে বুঝতে পারবা, আর কীভাবে বাস্তবায়ন হয়েছে আপনার ধরে পরে আমি দেখাইমু বা কইমু আমি।
লাফালাফি বেশি করবা না, বাকটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না, এ কথা বিশ্বাস করো।
তো প্রিয় বন্ধু সকল, এটা নতুনভাবে আপনার তোরে খোয়া লাগতো না। আপনারা দেখছেন গত চার তারিখ কোন ঘটনা ঘটেছিল আর এই ভবিষ্যৎবাণী কীভাবে বাস্তবায়ন হয়েছে বাংলাদেশের মধ্যে আপনারা দেখছেন এখানে, আমি নতুনভাবে দেখানি লাগতো না, আপনারা বুঝ পাইতরা।